আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি সুন্দর জায়গা ঘুরে দেখাবো এবং হাঁটতে হাঁটতে আপনাদের সাথে কিছু গল্প করব। যেমন একটা কথা মনে রাখবেন, পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো কিছু মানুষ আছে এরা আপনার উপকারের কথা বেশি দিন মনে রাখবে না, কিন্তু আপনার দ্বারা কোনো ক্ষতি হয়েছে কিনা সেটা কিন্তু তারা মনে রাখবে এবং সেটা তিন চার গুণ বহুগুণে বলে বলে বেড়াবে। তারপর কিছু মানুষ আছে এরা আপনাকে ডুবানোর ইচ্ছা নিয়ে বসে আছে, অনেক ধরনের প্ল্যান প্রোগ্রাম করবে। দেখা যায় যে আপনাকে ডুবানোর জন্য এইভাবে এক ধরনের প্ল্যান আঁটবে, ওইভাবে আরেক ধরনের প্ল্যান আঁটবে, আপনার সাথে বিভিন্ন ধরনের আপনার সমস্যা করার চেষ্টা করবে। কিন্তু যখন দেখবে যে তারা সাকসেস হয় নাই, তখনও তারা চেষ্টা চালিয়ে যাবে। হ্যাঁ, এই ধরনের মানুষগুলো হলো কাপুরুষ। এই ধরনের মানুষগুলোর এদের কাজই হলো এটা, তাদের কোনো যোগ্যতা নেই, অন্তত পক্ষে আলতু ফালতু কাজ করার যোগ্যতাটা তারা অর্জন করেছে। হ্যাঁ, একটা নিয়ে তো তাদের দিন কাটাতে হবে, সময় কাটাতে হবে। তাই সব সময় সচেতন থাকবেন, সৃষ্টিকর্তার উপর ভরসা করবেন। আপনার সৃষ্টিকর্তা যদি আপনার জন্য সদয় থাকে, আপনার আর অন্য কোনো কিছুরই আপনার প্রয়োজন নেই। বর্তমান যুগে দেখবেন মানুষ সিংহের প্রশংসা করে, কিন্তু আসলে সবাই গাধাকেই পছন্দ করে, কারণ কারণ গাধার থেকে নিজের মন মতো আদায় করতে পারে। গাধার থেকে তাদের আদায়ের কৌশল থাকে ভিন্ন রকম, সেটা গাধা বুঝে, সিংহ থেকে সেটা পারে না। তাই সিংহকে দেখা যায় যে পিছনে প্রশংসা করে, সামনে বিভিন্নভাবে এটা প্রকাশ করে না। তাই ভুল মানুষের সাথে স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দিবে সুখ, না দিবে সফলতা। এই ধরনের মানুষ আপনার যতই আপনজন হোক, এদের সাথে থাকলে আপনি কখনো সুখ শান্তি পাবেন না। এদের সাথে চলাফেরা, কথাবার্তা সব কিছু এদের সাথে কম থাকতে হবে। হ্যাঁ, তারপর এই যে হাঁটতে হাঁটতে আপনাদের সাথে অনেক গল্প করলাম, গল্পের ফাঁকে এবার বলি, দেখেন একটা নিউ কাপল। এই নিউ কাপলগুলার কাজ হলো, এরা হলো স্টুডেন্ট। কিছু কিছু পোলাপান আছে পড়ালেখা নেই, মা বাবার টাকা খরচ করে, তারপর তারা দেখা যায় যে প্রেম প্রীতি করে, তারপরে যে দেখেন বিয়ে করে তারা দেখা যায় যে পালিয়ে রাখবে, এটা গোপন রাখবে মা বাবার কাছে। কিন্তু যে মা বাবা এত কষ্ট করে পোলাপানকে পড়ালেখা করানোর খরচ দিচ্ছে, এখন বাংলাদেশে পড়ালেখার যে খরচ, একদম একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করালে বা ছোটোখাটো প্রতিষ্ঠানেও ভর্তি করালেও অনেক খরচ। আমি এই পার্কে ঘুরতে ঘুরতে তিনটা নিউ কাপল দেখেছি এরকম, সবই স্টুডেন্ট এবং তাদেরকে ইন্ধনও দিচ্ছে স্টুডেন্টরা, তাদেরকে বিয়ে পড়িয়েছে। ওই যে বলে না, ছোড়ে ছোড়ে মাসতুতো ভাই, এরা একজন আরেকজনকে সাপোর্ট দেয়। তবে আমি এখনকার যুগের জন্য বলছি, তাই আপনারা গার্ডিয়ান হিসেবে বাচ্চাদেরকে সচেতন করবেন যাতে মা বাবার সাথে এ ধরনের কাজ না করে। এ ধরনের কাজ করা মানুষগুলা কখনো ভালো থাকে না। মা বাবা এত কষ্ট করে তাদের জন্য, তারা যদি পরে যদি কোনো এক সময় শুনতে পায় এসব কথা, তখন কষ্ট পায়, সাময়িক কষ্ট পায়, পরে মেনে নিলেও এগুলো মা বাবার অনেক কষ্টের কারণ। সবার একটা আশা থাকে, ভরসা থাকে, সুন্দর করে ছেলে মেয়েকে বিয়ে দিব, বিয়ে করাবো, কিন্তু সেখানে যদি ছেলে মেয়ে এইসব ধূলিসাৎ করে দেয় তাহলে তো মা বাবা কষ্ট পাবেই। তাই সন্তানদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন এবং সন্তানদেরকে বিভিন্ন আদব কায়দা শিখাবেন, সন্তানদেরকে আদর্শ মানুষ হওয়ার বৈশিষ্ট্যগুলো শেখাবেন। তাহলে সন্তান আপনার সাথে মিথ্যা বলবে না, সন্তান আপনার সাথে অন্তত পক্ষে এসব চলচাতুরিগুলো করবে না। নিজে ভালো থাকার জন্য অন্যকেও সবসময় ভালো উপদেশ দিবেন, নিজের সন্তানকে, অন্যের সন্তানকে, সবাইকে ভালো উপদেশ দিবেন। কিছু মানুষ আছে এরা পরের ক্ষতি করার নেশা পেয়ে যায়, এদেরকে পরের ক্ষতি করার নেশা পেয়ে যায়। এদের যতক্ষণ পর্যন্ত না এদের ক্ষতি হয়, এদের ক্ষতি হলেও এরা ক্ষান্ত হয় না। তবে এদের একদিন না হয় একদিন ধ্বংস হবেই।